আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি টুডেস রেসিপিতে। আজকে আপনাদের জন্য চমৎকার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সাথেই থাকুন। রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি রান্না করব সবুজ কালারের বরবটি, যেটা সবুজই থাকবে। তার জন্য আমি প্রথমে মাছ ভেজে নিচ্ছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। হতে পারে কাতল, হতে পারে কোরাল মাছ, যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো আমি এখন এক এক করে সবগুলো মাছ একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। খুব বেশি ভাজতে যাব না, হালকা একটু ভেজে নেব, যেহেতু এটা আমরা রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর এই যে তেলটা রয়েছে, এই তেলের মধ্যেই দিয়ে দিব আলু এবং বরবটি। আলু বরবটি দিয়ে আমরা একটু সটে করে নিব। আর এইভাবে যদি রান্না করা হয় তাহলে সবুজ কালারটা সবুজই থাকে। আমি সাথে একটু রসুন দিয়ে দিচ্ছি, চার পাঁচ কোয়ার মতো কেটে নিয়েছি। যখন এই সবজিটা সটে হয়ে যাবে, অর্থাৎ একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমরা এগুলোকে এক এক করে তুলে নেব। এখন আমরা আরেকটি প্যানে দিয়ে দিচ্ছি তেল, আর সাথে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য পেঁয়াজ। আর যে তেলটা আমাদের বেঁচে গিয়েছে মাছ ভাজার সময়, সেই তেলটাও আমরা এর মধ্যেই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ সামান্য, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য, অর্থাৎ পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে টমেটো দিয়ে দিব। মশলাটার যাতে কাঁচা গন্ধ চলে যায় তার জন্য বেশ কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর একটু রসুন বাটা, যেহেতু মাছ রান্না করব তাই একটু রসুনের বাটাও এখানে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নিব। একটু পানি তার জন্য দিয়ে দিচ্ছি, যাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাতে একেবারে চলে যায়।
আর এখন আমরা দিয়ে দিচ্ছি যে আগে থেকে ভেজে নিয়েছিলাম মাছ এবং সবজি, ওই সবটাই এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমরা দিয়ে দিব পানি, অর্থাৎ যতটুকু ঝোল রাখবো ততটুকু ঝোল আমরা এখান এখানে অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। অবশ্যই এই সময় ঢাকনা দেওয়া যাবে না, তাহলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো হয়ে গেল।